পটুয়াখালীর আট নং মাদারবুনিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ড নন্দীপাড়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধ নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ফোরকান গাজী অভিযোগ করেন, তিনি একত্রিশ জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে রেজিস্ট্রিকৃত একটি জমি ক্রয় করে সেখানে বসতবাড়ি নির্মাণ করেন। পরবর্তীতে ওই জমির পশ্চিম পাশে দু হাজার চার সালে মাওলানা আব্দুল হক কাউসারী এমদাদুল উলুম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং ফোরকান গাজীদের পরিবার মাদ্রাসাটিকে এগারো শতাংশ জমি দান করে।
তারপর আমরা এই জায়গায় চার কেটা জায়গা আমরা এই মাদ্রাসার জন্য দান করছি। দান করার পরে সে আমাদের এখন এই যে আমরা আমাদের দলিলে যে জায়গা আছে, এই দলিলের জায়গা সে জোরপূর্বে দখলে নিতে চায়।
বাড়ি করিয়া মানে হে সরাবিদের মধ্যে চাপাইয়া একুল ফোরকান গাজীর জায়গা দখল করতে চায়।
তবে সম্প্রতি মাওলানা কাউসারী দাবি করেন, ওই দানকৃত জমি বাদেও মাদ্রাসার পাশে অবস্থিত বসতঘরের মধ্যে পাঁচ শতাংশ জমি তার ব্যক্তিগত মালিকানাধীন। এ দাবি কেন্দ্র করে গাজী পরিবার ও এলাকাবাসীর উপর বিভিন্নভাবে চাপ প্রয়োগ ও হুমকি দিতে থাকেন বলে অভিযোগ করেছে স্থানীয়রা।
তাহলে গুরুগারা কি ডাকবে? আমার জায়গাটুকু আমি দিই নাই, মাদ্রাসায় কয়েক গৃহস্থ দেশে আমার জায়গা আমি দিই নাই, আমার জায়গাটুকু আমি পাইতে পারি না।
মাওলানাও হের মধ্যে এরকম হরান করে না গো, হেরা কোনো শান্তিতে ভাত খাইতে না, এদিকে দৌড়ে ওদিকে দৌড়ে, কে কি দিবে না দিবে, হে তোরা গেছে হরান নেই কখন বারবার বারবার এই যায় এক মাস সপ্তাহ আবার ওঠে।
অভিযোগ রয়েছে, মাওলানা কাউসারী ও তার অনুসারীরা এলাকাবাসীর প্রতি দীর্ঘদিন ধরে নানাবিধ নিপীড়ন চালিয়ে আসছেন। এই জমিতে একটি গোয়াল ঘর স্থাপন করা ছিল, কিন্তু কিছুদিন পূর্বে সেই গোয়াল ঘরটি কাউসারীর ভাতিজা ও ভাগিনা উক্ত মাদ্রাসার ছাত্রদের নিয়ে ভেঙে ফেলে। স্থানীয়রা জানান, আব্দুল হক কাউসারী বরাবরই অসৎ প্রকৃতির ব্যক্তি হিসেবে পরিচিত। তার পক্ষে গ্রামের মুষ্টিমেয় কয়েকজন ছাড়া কেউই নেই। আমরা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছি। এ নিয়ে এলাকাবাসী ইতিমধ্যে মানববন্ধন করেছে এবং কাউসারীর দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছে।
আমরা এই মহিলা মাদ্রাসা পড়ি, বাড়ির ভিতরে আমরা মানে বাড়ির ভিতরে হাঁটাচলা করি, দোকানে যাই, আমার বাড়ির দেয় না, এই রাস্তাটা আমরা হাঁটাচলা করতে পারি না।
তারা আরো বলেন, স্থানীয়ভাবে অনেকবার সীমানা পরিমাপ করলে তখন ফোরকান গাজীর কাছে জমি পাওয়া তো দূরের কথা, ফোরকান গাজীর ব্যক্তিগত মালিকানাধীন জমির মধ্যেও দেড় শতাংশ জমি কম পাওয়া গেছে পরিমাপে। অন্যদিকে বিরোধপূর্ণ জমি নিয়ে গাজী পরিবারের পক্ষ থেকে একটি দেওয়ানি মামলা দায়ের করা হয়েছে।
ছোটবেলা হইছি এই রাস্তা এক মানে ইদানিং আগ হইছি এই রাস্তা, কিন্তু ইদানিং এই মাদ্রাসার একজন শিক্ষক কাউসারি করে নাম, সে বাধা দিতে আছে আমাকে এই রাস্তা বন্ধ করে দেবে।
মামলার পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে পটুয়াখালী সদর উপজেলা ইউএনও ও সহকারী কমিশনার ভূমি ঘটনাস্থল পরিদর্শনে আসেন। তবে তারা জানান, এটি ব্যক্তিগত মালিকানাধীন জমির বিষয় হওয়ায় প্রশাসনের পক্ষে সরাসরি কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। এ বিষয়ে মাওলানা আব্দুল হক কাউসারীর সঙ্গে যোগাযোগ করলে তিনি জমির পাঁচ শতাংশ মালিকানা দাবি করে জানান, উক্ত জমির মধ্যে আমার অংশ রয়েছে।
আমার আমার রেকর্ডে আমার মাদ্রাসার জমি অনুযায়ী প্রতি একত্রিশ শতাংশ, আমি পাইছি পাঁচ শতাংশ, আমার পাঁচ শতাংশ জমি ওখানে অপরিচিতের আছে।
বর্তমানে স্থানীয়রা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সম্ভাব্য সংঘাত ও প্রাণনাশের আশঙ্কায় দিন পার করছেন। এলাকাবাসীর দাবি, দ্রুত এই সমস্যার স্থায়ী সমাধান না হলে বড় ধরনের অশান্তি দেখা দিতে পারে। মারিয়া ইসলাম উর্মি, ডেস্ক রিপোর্ট, আমাদের পটুয়াখালী।